এর থেকে বেশি সিনেমা করার কেপেবিলিটিও আমার নেই। পরিবারের জন্য সময় বের করা, আমার ছোটোবেলাকার বন্ধুদের জন্য সময় বের করা, এগুলো সব যে আমাকে কতটা আনন্দ দেয় সেটা আমি হয়তো একটু বয়সে এসে বুঝেছি। আগামী দিন একটা নতুন সূর্য উঠবে, একটা নতুন দিন শুরু করবে, আলো ছড়াবে এবং life will become positive again. এখন বেঁচে আছি, কোনো একদিন মরে যাবো, তার আগে ঠিক করে নেওয়া বেটার। লুকিয়ে করার বয়স চলে গেছে, ছোটোবেলায় লুকিয়ে করতে হতো, এখন আর তো।
টলিউডে তাঁর অভিষেক মৈনাক ভৌমিকের বেডরুম ছবির মাধ্যমে। এলার চার অধ্যায় ছবিতে অতীনের চরিত্রে অভিনয়ের মধ্যে দিয়ে সকলের দৃষ্টি আকর্ষণ করেন তিনি। সাত পাকে বাঁধা, ইচ্ছে নদী, ফাগুন বউয়ের মতো ধারাবাহিকে তিনি হয়ে ওঠেন পাশের বাড়ির ছেলে। রিয়্যালিটি শোয়ের সঞ্চালক হিসেবে হোক বা ওয়েব সিরিজ, তিনি এখন দর্শকের ড্রয়িং রুমে এবং মোবাইলেও। অন্য ধারার ছবিতে কাজ করেছেন নিজের মতো করে। আনন্দবাজার অনলাইনের সঙ্গে আড্ডা জমালেন বিক্রম চট্টোপাধ্যায়। চিত্রনাট্য বাছার ক্ষেত্রে যেসব দিক খেয়াল করেন,
স্ক্রিপ্ট চুজ করার ক্ষেত্রে আমার কাছে যা স্ক্রিপ্ট আসে তার মধ্যে থেকে যেগুলো আমাকে সবথেকে বেশি এক্সাইট করে আমি সেগুলো চুজ করার চেষ্টা করি। কিন্তু অবশ্যই এমন অনেক গল্প আছে, এমন অনেক স্ক্রিপ্ট আছে যেগুলো এখনও আমার কাছে আসে না, বাট আমি চাইবো কোনো একদিন আসুক, and I'm waiting for that. হ্যাঁ,
যে চরিত্র ছেড়ে দেওয়ার পর শুধু আক্ষেপই হয়েছে।
খুব ইন্টারেস্টিংলি হয়নি, আর খুব মজার বিষয় যে আমি আমার ক্যারিয়ারে যে সিনেমা করতে পারিনি, ধর হয়তো ডেটের প্রবলেমে বা অন্য কোনো ইস্যুতে, সেগুলো কোনোদিনই রিলিজ হওয়ার পরে আমার একবারও মনে হয়নি যে বাবা এটা আমার করা উচিত ছিল, which is very weird, but হ্যাঁ, মানে আমার সৌভাগ্য।
অনেক চরিত্র ছোট হলেও ছবিতে ভীষণ গুরুত্বপূর্ণ, তেমন চরিত্র বাছেন কখনো?
তো শেষ পাতার যারা দেখেছেন, বুম্বাদার ক্যারেক্টারটা ওয়াজ ব্রিলিয়েন্ট, সেই তুলনায় আমার চরিত্রের জায়গা কম ছিল, বাট তারপর আমি Sesh Pata করেছি, তার জন্য যথেষ্ট ক্রিটিক্যালি অ্যাক্লেমড হয়েছি, ভালোবাসা পেয়েছি। তো সম্পূর্ণটা ডিপেন্ড করে যে কাজটা আমাকে অফার করা হচ্ছে সেটা অভিনেতা হিসেবে আমাকে আরেকটু গ্রো করতে হেল্প করে কিনা, আর আমার ক্যারিয়ারে এই মুহূর্তে যেটা প্রায়োরিটি সে প্রায়োরিটির আগে সার্ভ করে কিনা।
কমার্শিয়াল ছবি আবারও হচ্ছে পরপর, কিভাবে দেখছেন?
কমার্শিয়াল সিনেমা সেটা যেটা কমার্স নিয়ে আসে, অন্তত আমি সেভাবেই দেখি বিষয়টাকে। আর যে সিনেমা একটা বড় অডিয়েন্সের কাছে পৌঁছে যাবে সেটাই আমাদের প্রডিউসারের জন্য লগ্নি নিয়ে আসবে এবং কমার্শিয়ালি সাকসেসফুল হবে। At the same time stereotypical যেই সাবজেক্টগুলো এত বছর ধরে আমরা দেখেছি যে কমার্শিয়ালি অ্যাক্লেমড হয়, সেটা প্রেমের গল্প হতে পারে, সেটা অ্যাকশন সিনেমা হতে পারে। খুবই সৌভাগ্য আমার যে আগের বছর শহরের উষ্ণতম দিনে হোক, তারপরে এবছর Pariah হোক, সূর্যর প্রমোশন হয়ে গেছে, সূর্য রিলিজ হোক, এদের সবার মধ্যেই একটা ওই মাস অডিয়েন্সকে কেটার করার মতন ট্রিটমেন্ট রয়েছে।
পারিয়ার চরিত্রটার জন্যই এতদিন অপেক্ষায় ছিলেন?
Pariah ডেফিনেটলি এমন একটা সিনেমা যেটা আমি সারা জীবন করতে চেয়েছি। সেটা কী ফর্মে হবে, কীভাবে হবে আমি তো জানতাম না অফকোর্স, বাট দুটো কারণই। এক, আমার এর আগে কোনো দিন অ্যাকশন ফিল্ম করা হয়নি, সেখান থেকে দাঁড়িয়ে আমি খুবই চেয়েছিলাম যে কেউ একটা আমাকে নিয়ে একটা অ্যাকশন ফিল্ম করুক। Pariah has been the first of such.
এবার Pariah সিকুয়েল আমরা শ্যুট করার প্ল্যান করছি, তো আমি শিওর সেটাকেও আমরা নানানভাবে এক্সপ্লোর করবো। অ্যাট the same time আমি এমন একটা পরিবারে বড় হয়েছি যেখানে আমার মা, আমার বোন দীর্ঘ প্রায় 25 বছর ধরে নানানভাবে কুকুরদের সঙ্গে কাজ করা নিয়ে যুক্ত। মানে সেটা স্ট্রে ডগসদের চিকিৎসা হোক, তাদের খাওয়ানো হোক, তো এরকম একটা পরিবারে বড় হওয়ার সুবাদে তাদের জন্য কোনো একটা সাবজেক্ট বেছে নেওয়াটা always was there in my mind. কিন্তু সেটা কী হতে পারে, কীভাবে হতে পারে, সেটা তো অবভিয়াসলি আগে থেকে জানা ছিল না। যখন তথা এসে সে গল্পটা বলে, এর বাইরে অন্য কোনো ভাবনা আমার মাথায় আসেনি যে obviously this is a film that I would love to do.
Tollywood নিয়ে কতটা আশাবাদী?
আমাদের ইন্ডাস্ট্রিতে যেভাবে কাজ হচ্ছে, অন্তত এই বছরটা যা যা সিনেমা রিলিজ হয়েছে আমি যেভাবে দেখতে পাচ্ছি, তাতে নানান অভিনেতা, নানান ডিরেক্টর, নানান প্রডিউসার এমন অনেকগুলো সিনেমা বানিয়েছে, রিলিজ করেছে, যেগুলো অন্যান্য বছর এত ফ্রিকোয়েন্টলি বাংলা সিনেমার ক্ষেত্রে হয় না। সেটা Pariah হতে পারে, বাদামি হায়নার কবলে হতে পারে, সেটা অতি উত্তম হতে পারে, সেটা মির্জা হতে পারে, খাদান আসছে খাদান হতে পারে, বুমেরাং এসছে বুমেরাং হতে পারে। এক বছরে প্রথম 6 মাসের মধ্যে এতগুলো একেবারে অন্য ধারার ছবি বাংলায় আমরা সবসময় হতে দেখি না। তো সেদিক দিয়ে I think this is very exciting, very motivating as a part of the Bengali film industry যে এতজন ডিরেক্টর, এতজন প্রডিউসার একদম অন্যরকম কিছু করার চেষ্টা করছে।
আপনার সঙ্গে কার জুটি সবচেয়ে বেশি প্রশংসিত?
সেটা আমার আর সোলাঙ্কির জুটি হতে পারে, আমার আর ঐন্দ্রিলার জুটি হতে পারে, আমার আর মধুমিতার জুটি হতে পারে, পারিয়াতে ডিরেক্টর অভিনেতার জুটি, মানে আমি আর তথা একসঙ্গে কাজ করেছি, সেটা হতে পারে। তো জুটি সবসময় তো হিরো হিরোইনের জুটি হয় না, দুজন কো অ্যাক্টারের হতে পারে। আমার আর সৌম্যর পারফরমেন্স নিয়ে যেমন পারিয়ায় প্রচুর কথা হয়েছে। তো আমি ওরকমভাবে শুধুমাত্র একজন পুরুষ অভিনেতা এবং একজন মহিলা অভিনেতা এবং তাদের জুটি নিয়ে নিজেকে রেস্ট্রিক্ট করে রাখতে চাইবো না।
আরও ভিন্ন ধরনের চরিত্র আসা উচিত ছিল?
আমি ভগবানের আশীর্বাদে এবং আমাদের অডিয়েন্সের প্রচণ্ড ভালোবাসায় গত বছর আমার 3টে রিলিজ ছিল, তার আগের বছর আমার 2টো রিলিজ ছিল, এই বছর আমার সেকেন্ড রিলিজ হতে চলেছে এবং ইন অল প্রবাবিলিটিস 3টে সিনেমা রিলিজ হবে বছরের শেষের দিকে আরেকটা। তো টাচউড আমি বছরে 3টে করে সিনেমা করছি, এর থেকে বেশি সিনেমা করার কেপেবিলিটিও আমার নেই। সুতরাং আর বেশি চরিত্র এলে করতাম কখন? This is perfectly fine.
আপনি খুব হোমসিক, পরিবারের জন্য নিশ্চয়ই আলাদা সময় রাখেন।
আমরা যারা প্রচণ্ডভাবে কাজ করতে ভালোবাসি তারা কাজকে এতটা প্রায়োরিটি দিই বেশিরভাগ সময় যে পরিবারের জন্য সময় বের করাটা হয় না। আমার মনে হয় যে এটা আমার জীবনের নানা ইনসিডেন্ট, আমার বয়স, আমার এক্সপিরিয়েন্স, জার্নি, এখান থেকে বোধহয় আমার বোঝা যে আমার পরিবারের জন্য আমার সময় বের করতে হবে।
And that gives me immense happiness. বেড়াতে যাওয়া, পরিবারের জন্য সময় বের করা, আমার ছোটোবেলাকার বন্ধুদের জন্য সময় বের করা, এগুলো সব যে আমাকে কতটা আনন্দ দেয় সেটা আমি হয়তো একটু বয়সে এসে বুঝেছি, but now that I've understood obviously, হ্যাঁ, মানে it's a very important part of my life.
বিতর্কের সম্মুখীন হয়েছেন যখন, নিজেকে কিভাবে স্থির রেখেছেন?
আমরা সবসময় বিশ্বাস করি যে জীবনে যাই ঘটে যাক না কেন, আগামী দিন আরও ভালো হবে এবং প্রত্যেকটা মানুষ সেভাবেই বাঁচে। ইনফ্যাক্ট যেহেতু এটা নিয়ে প্রশ্ন হলো, সূর্য বলে যে সিনেমাটা আমার রিলিজ করছে 19th of July, সেটার মূল বক্তব্য এটা যে জীবনে যাই হয়ে যাক না কেন, আগামী দিন একটা নতুন সূর্য উঠবে, একটা নতুন দিন শুরু করবে, আলো ছড়াবে এবং life will become positive again. সেটা I think is the most important belief.
যে ঘটনা ভুলে যেতে চান?
না, জীবন তো মানে ভালো মন্দ যা যা ঘটে সবটাই is a part of our life, কোনোটাই ভুলে যাওয়ার তো কোনো কারণও নেই, অবকাশও নেই।
এমন কোনো সম্পর্ক যা নষ্ট হয়েছে কিন্তু ঠিক করতে চান?
না না, আমার মনে হয় যে যাদের যাদের সঙ্গে আমার সম্পর্ক কোনোদিন খারাপ হয়েছে তার বেশিরভাগ সম্পর্কগুলোই আমি নিজে থেকেই ঠিক করে নেওয়ার চেষ্টা করেছি, নিজে কথা বলেছি, কারণ এইটুকুই জীবন। এখন বেঁচে আছি, কোনো একদিন মরে যাবো, তার আগে ঠিক করে নেওয়া বেটার।
বিয়ে কবে করছেন?
যেদিন করবো নিশ্চয়ই সবাই জানতে পারবে, বাট এই মুহূর্তে তো করছি না ডেফিনেটলি।
প্রেম এসেছে জীবনে?
যবে করবো ডেফিনেটলি সবাই জানতে পারবে। লুকিয়ে করার বয়স চলে গেছে, ছোটোবেলায় লুকিয়ে করতে হতো, এখন আর তো।
সোশ্যাল মিডিয়া ট্রোলিং নিয়ে কি ভাবেন?
আমার মনে হয় যে সোশ্যাল মিডিয়ার ভালো মন্দ দুটো দিকই আছে। ভালোটা হচ্ছে অনেক মানুষের কাছে পৌঁছে যেতে পারা, মন্দটা হচ্ছে এমন অনেক মানুষ থাকে যাদের জীবনে অন্য কোনো কাজ নেই, তারা সারাদিন বসে সোশ্যাল মিডিয়া লোককে ট্রোল করে। এই দুটো অংশই আছে, যেরকম জীবনে ভালো এবং মন্দ দুটোই থাকে, আমরা দুটোই মেনে নিই। সোশ্যাল মিডিয়ার ক্ষেত্রেও তাই হবে, দুটোই মেনে নিতে হবে।
যেসব ছবি মুক্তির অপেক্ষায়।
এরপরে সূর্য রিলিজ আছে, থিয়েট্রিক্যাল রিলিজ 19শে জুলাই, যার প্রমোশন সাইমালটেনিয়াসলি করছি আমরা। তারপরে আরও দুটো সিনেমা শ্যুট করা আছে, একটার নাম দুর্গাপুর জাংশন, সেটা আমি আর স্বস্তিকা মুখার্জি করেছি, যে দুটো প্রধান চরিত্র আছে সিনেমায়। শিবপুর যিনি ডিরেক্ট করেছিলেন তিনি ডিরেক্ট করেছেন। আর তারপরে অমর সঙ্গী বলে একটি রমকম আছে, আমি আর সোহিনী করেছি। দিব্য চ্যাটার্জি ডিরেক্ট করেছে, যে এর আগে অ্যামাজন প্রাইমে একটি সিরিজ ক্রিয়েট করেছিল আফসোস বলে। So touchwood, they are very good projects and তাদের সঙ্গে যুক্ত থাকতে পারাও আমার কাছে খুবই আনন্দের বিষয় একটা।